যে কোনো কাজ আসলে করা খুব কষ্ট। সময়, পরিশ্রম সব কিছু দিতে হয়। আর এই যে বাগান দেখছেন, এই বাগানটা আমি অনেক, অনেক কষ্ট করে করেছি এবং হচ্ছে পরিচর্যাও আমাকে করতে হয়। কারণ জীবনে এরকমভাবে বাগান আমার করা কখনোই হয়নি। শখের বশে আমি বাগানটা তৈরি করছি আস্তে, আস্তে। আর এই যে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, খুবই মজার এই ভর্তাটা। এত মজার আমি আসলে আগে জানতাম না। এটা হচ্ছে ও যে আপনার সেই টক পাতা বা চুপুর পাতা, এই পাতাটা দিয়ে ভর্তা যে খাওয়া যায় আমি আসলে জানতাম না। আমি আমার বাগান থেকে পাতাগুলো তুলে নিয়ে এসে ভালোভাবেও এগুলি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এগুলি কীভাবে ভর্তা করে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এত মজার হয় এই ভর্তাটা। আর খুব সিম্পলভাবে আসলে ভর্তাটা করা হয়। যে কোনো প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে আপনি ঝাল যতটুকু খেতে চান ততটুকু দিতে হবে। এখানে আমি ৬টা ৭টার মতো শুকনো মরিচ নিয়েছি। পুরাটা দিব না, সাথে কাঁচা মরিচও দিব। আসলে ঝালটা আমার বেশ ভালো লাগে। তাই আগে মরিচটা ভেজে তুলে নিব। পরে আমি কীভাবে সেই ভর্তাটা করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ২টা পেঁয়াজ সেটা ফালি করে নিয়েছি। আর রসুন নিয়েছি গোটা একটা, যে কয়টা কোয়া থাকে সে কয়টা, সাথে ২টা কাঁচামরিচ দিলাম যাতে ভর্তাটা আসলে খুব স্বাদ হয় এবং মজা হয় এবং স্পাইসি হলে খুব ভালো লাগে। স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিচ্ছি। একটু হালকা ভেজে নিচ্ছি যাতে রসুন এবং পেঁয়াজের সে কাঁচা গন্ধটা না থাকে। যখন এই যে এভাবে হালকা ভাজা, ভাজা হবে তখন হচ্ছে ধুয়ে রাখা সেই টক পাতা দিয়ে দিচ্ছি। আস্তে, আস্তে করে নেড়ে, নেড়ে সে টক পাতাটা ভাজতে হবে। আর ভাজার সময় দেখবেন একটা কালার চেঞ্জ হয়ে গেছে পাতাগুলির, মানে অন্য একটা কালার চলে আসছে। আমি প্রথমে দেখে একটু অবাক হয়েছিলাম। কারণ এইভাবে আমি টক পাতা কখনোই খাইনি বা কি বলবো এটার কি ভালোবাসায় পড়ে যাব বা প্রেমে পড়ে যাব। আসলে খুব মজা লেগেছে আমাকে। দুইজন শেয়ার করেছিল ভর্তাটা, তাই আমার কাছে খুবই মজা লেগেছে এবং আমি তাই বাসায় করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এটা হালকা, হালকা করে এভাবে নেড়ে-চেড়ে ভেজে নিতে হবে। একটা সময় দেখবেন যে একদম অল্প একটু হয়ে গেছে, যে প্রায় ভাজার শেষ পর্যায়ে চলে আসছে এবং কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে।
এবং ভাজার সময় একটা টক, টক মানে ফ্লেভার আসে, যেটা হচ্ছে মুখে পানি চলে আসার মতো অবস্থা হয়। যেমন তেঁতুল বলেন, লেবু বলেন, সেরকম একটা টক, টক একটা আসে। আর এই যে দেখেন ভাজতে, ভাজতে একদম ভাজা, ভাজা করে ফেলছি যাতে একটুও পানি না থাকে, একদম শুকনো হয়ে যাবে। সে সময় চুলা থেকে নামিয়ে শিলে বেটে নিতে হবে। আবার গরম, গরম পর্যায়ে বাটাবাটির দরকার নেই। ঠান্ডা হলে শিলে বেটে নিতে হবে। এই যে বাটার পরে ভর্তাটা কেমন হয়েছে। এই ভর্তাটা কিন্তু গরম সাদা ভাতের সাথে খুব মজার লাগে। যাদের রুচি নেই তাদের কিন্তু এই ভর্তাটা দিয়ে ভাত খেতে এমন মজার লাগে। আর এক থালা তো ভাত মানে এমনিই খাওয়া যায়। কারণ এত মজার লাগে, মুখে এমনিতেই রুচি চলে আসে। খুব মজার লাগে এই ভর্তাটা। আমার কাছে কিন্তু খুব মজার। আবার কালারটাও অন্য চেঞ্জ হয়ে যায়। বেশ ভালো লাগে। ভালো থাকবেন।